Good morning friend, বন্ধুরা, চলে এলাম আবার আজকের একটি নতুন দিনে তোমাদের সামনে। তোমাদের বোন দিদি আমি যাই হই, তোমাদের সামনে আজ চলে এলাম। আর সঙ্গে হাতে আমার আছে চায়ের কাপ। তো সকালবেলা উঠে তো একটু চা খেতেই হয়, সেই জন্য চাটা করে নিলাম। আর বন্ধুরা, তোমরাও চাটা ঘুম থেকে উঠে চাটা কিছু খাও। আর তাহলে আজকের দিনটা এইভাবেই শুরু করা যাক। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, কফি তো আমার খাওয়া হয়ে গেছে। আর এই 2-3 দিন ধরে যে বৃষ্টি হয়েছিল, সেই জন্য সব কাঁথা মাত্রা সব স্যাঁত স্যাঁত করছে। সেই জন্য আজকের এইগুলোকে আমি আজ রোদে দিয়ে একদম শুকনো খড়খড়া করে নেব। উফ, কি ভারী, যেন আমি পাহাড় পাহাড় তুলে নিয়ে যাচ্ছি। প্রচণ্ড বাইরে প্রচণ্ড রোদ এবং প্রচুর রোদ। আচ্ছা, তো এগুলাকে আমি রোদে দিয়ে দেব। ওগুলা রোদে দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে আসি আমার বিছানার বালিশ। ওইগুলো রোদে দিয়ে দিয়েছি। এবার এই বেডশিটটাকে ধুয়ে নেব। বাইরে ভীষণ রোদ, প্রচুর রোদ। তো বন্ধুরা, এবার ওই বেডশিটটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই রোদের সময় মেলে দেবো। দিয়ে গেলে এখানে আমার ধোয়াধুয়ি কাজগুলো শেষ হয়ে যাবে। তারপরে বাদ বাকি এই খিদে পেয়েছে, সেই জন্য তো একটু আলু ভাজা করব। একদিনে তো আর সব কিছু ধোয়া যাবে না, সেই জন্য প্রত্যেক দিন একটু একটু করে একটা দুটো করে জিনিস ধুয়ে নিতে হবে, তাহলে আর বেশি কিছু হবে না। তখন বেশি কাজ হয়ে যাবে, একসাথে বেশি ডোবালে আবার সমস্যা আছে।
তো আমি এগুলো ধুয়ে নিয়ে মিলে দেবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, বেডশিটগুলো ধোয়া হয়ে গেছে, এবার মিলে নিচ্ছি। আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো, সেটা সবাই জানে, ঝুরি ঝুরি করে আলুকে চুড়ে নেওয়া পরে যে ভাজাটা আমি কীরকম করছি সেটাই দেখো। ওর সাথে দেবো আমি ডিম, আর সেই ঝুরি ঝুরি করে আলুকে কুটে নিয়েছি, আর তার সাথে লবণ দিয়ে ওকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার তোমাদেরকে দেখাবো যে কীভাবে আমি ঝুরি ঝুরি করে আলুটা ভাজি। এখানে আমি কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। আমি আজকের আমি ননস্টিক কড়া নিয়েছি আজ, ভাজাভুজির পক্ষে খুবই ভালো। আর এই দিকে এইভাবে করে মেশিন দিয়ে যে ঝুরি ঝুরি করে আলু কাটে, সেইভাবে আমি মিহি মিহি করে কুটে নিয়েছি। এর সাথে একে লবণ আর একটুখানি পাতিলেবু দিয়ে ভিজিয়ে রেখেছি। এইবার একটা কাঁচের বল নিয়ে নিয়েছি, বাউল, আর এতে আছে একটা ডিম, একটা আছে ডিম, সঙ্গে নিয়েছি রিফাইন অয়েল আর হলুদ গুঁড়া। রিফাইন অয়েল ভাজাভুজির পক্ষে খুবই ভালো। এবার আমি এটাকে এইভাবে নিচড়িয়ে নিচড়ে এইভাবে, যাতে জল না থাকে, এইভাবে করে আমি তুলে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে জল নিচড়িয়ে আলুগুলোকে আলাদা করে নিতে হবে। যাতে একটুকু জল যেন না থাকে। এইভাবে আমি এই বাউলের মধ্যে তুলে নিয়েছি। দেখছো, এবার দেখো একদম ঝিরি ঝিরি হয়ে গেছে ছিঁড়ার মতো। তো এবার আমার কড়াটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব অয়েল। আমি এতটুকু অয়েল দিয়েছি। এবার তেলটা কড়া তো গরম হয়ে গেছে, এবার তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে ধোঁয়া উঠছে। এইবারে আলুগুলো দিয়ে দিতে হবে। দেখো, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটার ফ্লেম বাড়িয়ে দিলাম। আলুতে বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি এতে এখনও পর্যন্ত ওই জলের সাথে যা লবণ ছিল ওইটাই দিয়েছি, এখনও আমি কোনো লবণ কিছুই দেইনি। আলুটা ভালোভাবে ভাজা হোক। এইভাবে দেখো, আলু ভাজতে ভাজতে বেশি নাড়াচাড়া করবে না। এইভাবে থাকবে। যখন নিচের কালার ব্রাউন হবে তখন আবার একবার নেড়ে আবার ওকে মেলে দিতে হবে। দেখো বন্ধুরা, এবার কালারটা হয়ে গেছে ব্রাউন কালার। এইবারে আমি এই পরিমাণ একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব। আর আমি গ্যাসের মিডিয়ামটা লো করে দিয়েছি। তো বন্ধুরা দেখছো, এবার আমি ডিমটা ফাটিয়ে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দেব লবণ।
এইবার ওর সাথে দিয়ে দেবো একটু তেল। তো আলুটার সাথে এবার দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করব। দেখো বন্ধুরা কীভাবে এসেছে, কেউ বুঝতে পারছে এতে আলু আছে না কী আছে? এইভাবে করে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো আর খেয়ে বলবে যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, আমাকে কমেন্টে করে বলবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আলুর সাথে ডিম ভাজি। তো বন্ধুরা, এই জিনিসটার সাথে তোমরা ভাতের সাথেও খেতে পারো, এমনকি এক রুটি তৈরি যদি হয় বা পরোটা, তার সাথেও এটা তৈরি করে খেতে পারো। এটা খুব ভালো লাগবে আর এটা বাচ্চাদেরকে দিলে আরও ভালো লাগবে। তবে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন প্লিজ বন্ধুরা। তো আজকের মতো এতটুকু, টাটা।